এই বিল্ডিংওয়ালার এমন কি ক্ষমতা যে উনি সার্ভিস রোড ঘুরে দিছে, উনি সার্ভিস রোড বাতিল করছে, তারপর উনি বিল্ডিং করতেছে। অস্থায়ী বিল্ডিং ভাইবেন না আবার কেউ, স্থায়ী বিল্ডিং। এখান থেকে কোনো জায়গা ছাড়াই হয়নি, সার্ভিস রোডের জন্য কোনো জায়গাই ছাড়া হয়নি। এই পর্যন্ত এসে সার্ভিস রোড শেষ। জানি না ওনার এমন কি ক্ষমতা যেটা দিয়ে উনি এটা ধরে রাখলো, রাস্তা আটকায় দিছে উনি। ওনার এমন কি ক্ষমতা আছে যে Bangladesh সরকার ওনার সাথে পারতেছে না, নাকি সরকারের কান অব্দি পৌঁছায়নি? ওনার এমন কি ক্ষমতা আছে যেটা দিয়ে উনি ওখান থেকে রোড বন্ধ করে দিয়ে উনি ওনার বিল্ডিং ঠিক রাখছে। ওটা যদি কোনো মসজিদ হইতো, কোনো মাদ্রাসা হইতো, কোনো গির্জা হইতো, কোনো মন্দির হইতো, I have no complain, আমার কোনো কমপ্লেন ছিল না। ধর্মীয় কোনো উপাসনালয় যদি হয় সেক্ষেত্রে এটা করা যায়, কিন্তু ওটা কোনো ধর্মীয় উপাসনালয় না, অথচ ওটা বন্ধও করতে পারলো না, ওখান থেকে রাস্তা নিতে পারলো না কেন? আল্লাহ ভালো জানে, আর রোড কর্তৃপক্ষ ভালো জানে যে ওখানে কেন তারা রোড করতে পারে নাই।